আজ আমি আপনাদেরকে জরুরি সতর্কবার্তার মাধ্যমে জানিয়ে দেব তান্ত্রিক কবিরাজ হুজুর সেজে অনলাইনে প্রতারণার ফাঁদ, যার শিকার হয়েছেন অনেক অধিকাংশ লোক। এর মধ্যে একজন ব্যক্তি আজকে আমাদের সাথে শেয়ার করবে সে কিভাবে একজন তান্ত্রিক কবিরাজ হুজুর নামক ব্যক্তির দ্বারা প্রতারিত হয়েছেন। এই বিস্তারিত আলোচনা এবং কিভাবে তিনি প্রতারিত হয়েছেন এই সম্পূর্ণ আলোকপাত আমরা সেই ব্যক্তির কাছ থেকেই বিস্তারিত জানার চেষ্টা করব যে কিভাবে একজন ভণ্ডতান্ত্রিক, ভণ্ড কবিরাজ এবং ভন্ড হুজুর তান্ত্রিক কবিরাজ সেজে একজন সাধারণ মানুষকে কিভাবে ধোকা দিচ্ছে। আপনারা সকলেই সতর্ক থাকবেন, সাবধান থাকবেন। আজকের এই সম্পূর্ণ ভিডিওটি দেখার মাধ্যমে আপনি নিজেই সচেতন হতে পারবেন এবং আপনার বন্ধু বান্ধব, পরিবার পরিজনদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন, যাতে তারাও উপকৃত হতে পারে, যাতে তারা ভণ্ড তান্ত্রিক কবিরাজ এবং হুজুরের নিকট গিয়ে প্রতারিত না হয়। কেননা বর্তমান সময়ে অনলাইনে প্রতারণার ফাঁদ বহুগুণে বৃদ্ধি পেয়েছে। অনেকেই আমার ভিডিওর কিছু অংশ এবং ছবি ব্যবহার করে এডিটিংয়ের মাধ্যমে তাদের ফোন নাম্বার বসিয়ে দিয়ে ফেসবুক, টিকটক, ইউটিউবের মধ্যে আপলোড করে দিচ্ছে। আপনারা অনেকেই আছেন যারা আমাকে ভেবে সেই ব্যক্তির নিকট যাচ্ছেন, প্রতারিত হচ্ছেন। মনে রাখবেন, আমি কবিরাজ সোহানুর রহমান সাগর অনলাইনের মধ্যে কোনো কাজ করি না, তবে আপনাদেরকে শিক্ষা দিয়ে থাকি আমার শিক্ষামূলক ভিডিওগুলোর মাধ্যমে, যাতে আপনি নিজের সমস্যার সমাধান নিজেই করতে পারেন। চলুন আমরা আজকে জানব এক ব্যক্তির থেকে সেই ব্যক্তি কিভাবে প্রতারিত হয়েছে। আমি তাকে সরাসরি কল দিচ্ছি।
হ্যালো, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
এটা আছি আলহামদুলিল্লাহ ভালো।
শুক্রিয়া।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি আমাকে কিছু বলতে চেয়েছিলেন, তো শুরু থেকে শেষ পর্যন্ত বলেন যে আপনার সাথে কি ঘটেছিল, বা শুরু থেকে স্পষ্টভাবে বলবেন যাতে সকলেই বুঝতে পারে।
জি ভাইয়া, আমি হচ্ছে একজনের বলছিলাম আমার একটা কাজের কথা, তো সে কাজটা করবো বলছে, সে গ্যারান্টি দিছে। তো আমি বলছি খরচের কথা, সে আমার খরচের কথা বলছে 40,000 টাকা, ঠিক আছে? তো আমি বলছি আচ্ছা 40,000 টাকা দিব, তাহলে কিছু আপাতত দেই, তারপর কাজ হওয়ার পরে না হয় বাকিটা দিব। তো সে আমারে 50%, 15% দেওয়ার কথা বলছে। তো আমি বলছি যে আমি ফার্স্টে 2-3 হাজার টাকা দেই। তো সে আমারে 8,000-এর কথা বলছে ফার্স্টে, 8,000-এর কথা বলছে। তো আমি কমাইতে কমাইতে অনেক রিকোয়েস্ট করে সে অনেক কি করে সে 5,000 চাই, 5,000 পাঠাই দিছি, সাথে সাথে পাঠাই দিছি। তো সে আমারে বলে যে আচ্ছা ঠিক আছে 5,000 দিয়েছেন, কাজ হবো 3 দিনের মধ্যে কাজটা করতেছি। তো কাজ করছে কি না করছে জানি না। তো আমি পরের দিন ফোন দিছি বিকালবেলা, তো আমার সে বলতেছে যে আপু তার তো শরীর বন্দি আছে, কাজটা তো হয় নাই, তাহলে আবার 6,000 টাকা লাগবো এই শরীর বন্দি কাটানোর জন্য, যদি 6,000 টাকা ইয়া 7,000 টাকা দেন।
তারপর?
হ্যালো, হ্যাঁ, ৭,০০০ টাকা দেন, তাহলে আমি কাজটা শরীর বন্দিটা কাটাইয়া তারপর আমি আপনার কাজটা করে দিতেছি, না হলে তো যে কোনো কাজ করলে কাজ হবো না।
হ্যাঁ শুনতেছি, তারপর?
তা আমি বলছি আচ্ছা ঠিক আছে, যদি কাজ না হয় তাহলে আমার খরচ করে তো লাভ নাই। তো আমি কাজ ওইটার জন্য টাকা দিলাম, ৭,০০০ টাকা দিলাম। দেওয়ার পরে আমি বললাম আচ্ছা কাজটা করে দেন, আমি তাহলে ই করে অপেক্ষা করি। তো সে আমারে আবার ৩ দিনের টাইম দিল। তারপরের দিন রাত্রে আমি ফোন দিছি, সে আমারে বলতেছে যে আপু এরকম কাজটা তো হবো না, কাজটা কেমন জানি মানে ই হইতেছে, যাই করি কাজ হইতেছে না। তো আমি বলছি তাহলে কি করলে পরে কাজটা ধরবো তারে, যেহেতু সে মানে একটু দূরে তো দূরে থাকে, তো কি করলে কাজটা ধরবো, তো এরকম একটা কিছু করে দেন। তো বলছে যে আমার একটা বড় ধরে বড় করে কাজ করা লাগবো, খাসি জবাই দিতে হইবো, মানে অনেক করে অনেক কিছু কেনাকাটা আছে, তো আপনি আমার ৩৪,০০০ টাকা দেন। ৩৪,০০০ টাকা দিলে পরে মানে আমি আজকে কাজ করবো, কাজ শেষ করবো, ওইদিকে আপনার কাজও হয়ে যাবো। সে আমার এরকম একটা কথা বলছে, অনেক কিছু প্রুফ দেখাইছে, অনেক কিছু করছে, মানে অনেক তার যে মেসেজ ছিল, স্ক্রিনশট ছিল, ওইগুলো আমার পাঠাইছে। পাঠানোর পরে সে আমার বলছে যে আপু দেখেন আমি এরকম এরকম কাজ করে থাকি, আপনি যে কোনো কাজ করতে চাইলে আপনি আমি আমি আপনার প্রুফ দেখাইতে পারবো।
বুঝতে পারছি।
তা আমি ওই বিশ্বাসেই তারে তার পরের দিন সকাল ১১টার দিকে আমি তারে সাথে সাথেই ৩৪,০০০ টাকা পাঠাই দিছি।
কি বলেন?
৩৪,০০০ টাকা পাঠাই দিছি।
৩৪,০০০ টাকা পাঠিয়ে দিচ্ছেন? হায় আল্লাহ!
হ্যাঁ, আমি তারে ৩৪,০০০ টাকা পাঠাই দিছিলাম। শুনেন, হ্যাঁ, ৩৪,০০০ টাকা পাঠাই দিছি। তো সে আমি পাঠাইছি, সে আমারে তখনই বলতেছে যে আচ্ছা আপু আমি তো বাজারে আসছি, আমি আপনার কাজ করব, তো আমি এই করবো সেই করবো, মানে কেনাকাটা করে সে আমি রাতে ফোন দিতেছি। তো আমি ফোন দিছি তারে, ফোন দিয়ে সে বলছি যে আপু আমি রাতে ব্যবস্থা করতেছি, তো আপনি ইনশাল্লাহ আজকে রাত্রের মধ্যে আপনার রেজাল্ট পাবেন। সেদিন রাতেই বলতেছে, সেদিন রাতে বলতেছে আপনি রেজাল্ট পাবেন আজকে রাতের মধ্যে। তো রাত কাটছে, সারাদিন কাটছে, আমি বললাম তাহলে আজকে রাতটা দেখি। আরেকটা রাত দেখছি, তারপরে আমি ফোন দিছি, ফোন দেওয়ার পর বলতেছে যে আপু আসলে কাজটা তো হইতাছে না, কারণ হচ্ছে যেহেতু একটু দূরে থাকে, বাইরে থাকে, তো হইতাছে না। তো আমি বললাম তাহলে আপনি আমার থেকে ৩৪,০০০ টাকা নিছেন, তার আগে ৫,০০০ ৬,০০০ এইভাবে টাকা নিছেন, আমি এখন মানে টাকাগুলা কি করে, কয়, টাকাগুলো আপনি দিছেন, আমি তো কাজ করছি। পরে আমি তার কাছে আরো প্রুফ চাইছি যে আমি যা আপনি যা আমার কাছ থেকে করছেন ওই প্রুফটা দেন। সে দেয় না, আমার প্রুফ দেয় না, মানে প্রুফ দেয় না, আমার কথা ফোন ধরে না, কোনো কিচ্ছু করে না। সে আমার পরে ব্লক পর্যন্ত করছে। পরে আমি অন্য নাম্বার দিয়ে তারই করছে, ওই সিমই সে খুলে ফেলছে। বুঝতে পারছেন? আমি তারে ফার্স্ট ৫,০০০ টাকা দিছি, সে কাজের কথা বলে দিছে।
হ্যাঁ, আপনার কথা শুনে আমার মাথা ঘুরতেছে, বুঝছেন?
তারপর ৭,০০০ টাকা দিছি, তারপর ৩৪,০০০ টাকা দিছি।
আপনার কথা শুনে আমার মাথা ঘুরতেছে, ঠিক আছে?
হ্যাঁ, আমি তার ৩৪,০০০ টাকা দিছি কি করে জানেন? আমি আমার কানের দুল বিক্রি করছিলাম, আমার কানের দুল বিক্রি করে তারে আমি ৩৪,০০০ টাকা দিচ্ছি আমার কাজের জন্য।
কি? আল্লাহ!
এই জন্য আমি যে এখন কারো এই যে এরকম টাকা পয়সা কিছু ওই জন্য বলি যে আগে কাজ করবেন তারপর টাকা দিব। এইটাই হচ্ছে আমার মূল কারণ। আসলে ভাই আপনি বলবেন যে আমি চেষ্টা চেষ্টা না, সে আমায় বলছে, আমি সাথে সাথে টাকা পাঠিয়ে দিছি তারে।
না না, ঠিক আছে, আমি বুঝতে পেরেছি। জি জি, আমি বুঝতে পেরেছি। শোনেন, আমার কয়েকটা প্রশ্ন এখান থেকে জাগলো, ঠিক আছে?
জি বলেন।
হ্যালো,
জি জি বুঝি নাই ভাইয়া।
বলছি আপনার এই কথাগুলো শুনে কয়েকটা প্রশ্ন আমার জাগলো, আমি কি করতে পারি?
হ্যাঁ, বলেন বলেন। জি অবশ্যই বলেন।
প্রথম প্রথম প্রশ্ন হচ্ছে যে আপনি তাকে কোথায় পেলেন এবং কিসের মাধ্যমে পেলেন এবং কোন ভিত্তিতে তাকে পেলেন?
আমি ইউটিউবে স্ক্রল করতে করতেই তার কয়েকটা ভিডিও আমার কাছে আসে। আমি পরে তার ভিডিওগুলো দেখলাম। আর তার ভিডিওগুলোর মধ্যে মানে সত্যতা কতটুকু আমি আসলে যাচাই না করে আমি ফার্স্টে করছি। তারপরে আমি অবশ্য তার কাছে আমি প্রুফ চাইছি, সে আমারে তার কিছু প্রুফ মানে তার যার যার সাথে তার কাজের কন্ট্যাক্ট হইছে, যার যা কাজ করে দিছে ওইগুলো আমার কিছু প্রুফ দিছে। আমি তারে পাইছি আসলে ইউটিউবে ভিডিওর মাধ্যমে পাইছি। তার কিছু ভিডিও ছিল, আমি ওইখানেই পাইছি।
আচ্ছা আচ্ছা,
ওইখান থেকে আমি তারে নক দিছি, নাম্বার ছিল ওইখানে।
জি বুঝতে পারছি। প্রথমে আপনাকে যখন মানে সে বলেছিল যে আপনার কাছ থেকে এত টাকা নিব, আপনার কাজটি সম্পন্ন হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আপনার পরিচিত কিনা বা একজন ব্যক্তি যাকে আপনি চেনেন না জানেন না, এতগুলো টাকা কি তাকে দেওয়াটা ঠিক হলো?
না, সে তো আসলে মানে আমি তো তারে বিশ্বাস করে ঠকছি। সে তো আমার প্রুফ দিছে, আমি ভাবছি যে তাহলে আমার প্রুফ দিতেছে হয়তো, আর বলতেছে আমি যে কাজটা করাইতে চাইতেছি এটা নাকি অনেক স্ট্রং স্ট্রং একটা কাজ, তো কাজের অনেক খরচ। আমি তো আসলে কাজ তো করাই না, আমি কবিরাজের কাছে যাইও না, আমি তো ফার্স্ট টাইম।
আচ্ছা শোনেন, আপনি আমার ভিডিও দেখেন তো নাকি?
তো তারপর হ্যাঁ
আপনি আমার ভিডিও দেখেন তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, দেখি দেখি, ভিডিও দেখি।
আচ্ছা, আমি একটা ভিডিওতে কি বলি, মানে আমি তো শেখাই, তো আপনি নিজে কখনো চেষ্টা করেন নাই?
না, আমি নিজের চেষ্টা করি নাই। আমি নিজের চেষ্টা করলে তো আর আপনাদের কাছে যাইতাম না, তাই না? আমি পারবো না দেখেই তো আপনাদের কাছে গেছি।
না, আমাদের কাছে আসাটা হচ্ছে আপনার এক ধরনের বোকামি, ঠিক আছে? হয়তো আমার মতো অন্য কোনো ব্যক্তি পাবেন না, ঠিক আছে?
হ্যাঁ,
কিন্তু বর্তমান সময়ে দেখা যাচ্ছে যে আমার ভিডিওর কিছু অংশ বা আমার ছবি ব্যবহার করে অনেকেই স্পন্সর করে দিচ্ছে ফেসবুকে, টিকটকে, ইউটিউবে, অনেকেই আমাকে ভেবে যাচ্ছে, প্রতারিত হচ্ছে। তো আমি একটা মেসেজ দিতে চাই সকলকে যে আপনারা যার কাছেই যান, যদিও আপনাদের সমস্যা রয়েছে, আপনি ভুক্তভোগী, আপনার সমস্যার সমাধান চান, এর জন্য আপনারা একজন ব্যক্তিকে না জেনে না বুঝে তাকে বিশ্বাস করে ফেলেন, এটা হচ্ছে এক ধরনের বোকামি। আপনার যদি দুই পয়সা বিপদে যায়, এটা কিন্তু আপনারই লস, বুঝতে পেরেছেন?
আমারই লস, হ্যাঁ।
হ্যাঁ, আপনার যদি টাকা অনেক হয়ে থাকে, শোনেন, আপনার যদি টাকা অনেক হয়ে থাকে, আপনি নিজের পরিবারের জন্য খরচ করেন, বা এটাও যদি পসিবল না হয় তাহলে গরিব দুঃখীদেরকে খাওয়ান, তারা আপনার জন্য অনেক দোয়া করবে।
আমি
এভাবে এই যে আপনি এক প্রতারকের দ্বারা শিকার হচ্ছেন, দেখেন মূলত এ ধরনের কাজ করতে এত টাকা লাগে না, যদিও লাগে এরকম হাজার, মানে 1000-এর মধ্যে হলে হয়ে যাবে।
হুম হুম
কি কি খরচ হবে আমি বলি। ধরেন আপনাকে তাবিজ লেখার জন্য জাফরান, মেশকো কালি নিতে হবে এবং লেখার জন্য একটা কলম, এখানে আপনার হচ্ছে মূলত 400-500 টাকার মতো যাবে। তারপর হচ্ছে ভোজপত্র বা কাগজ সব মিলিয়ে এরকম 300-400 বা 400-500 টাকার মতো টোটালি খরচ হয় যদি কিতাবের ভাষায় আপনি কাজ করেন।
হুম
আর যদি আপনি হচ্ছে মানে আমাদের ভিডিওগুলো দেখে না করেন বা নিজেই যদি চান যে আমি কিতাবের মাধ্যমে করি, তাহলে একটা কিতাব সংগ্রহ করতে আপনার 400 থেকে 500 টাকা বা 600 টাকা বা অতিরিক্ত 1000 টাকা ধরা যায় খরচ হবে।
হুম।
তো সেখান থেকে দেখা গেল যে আপনার কত খরচ হলো, বই সহ আপনার হচ্ছে 1500 টাকার মতো খরচ হলো। তো এখান থেকে কি হলো, আপনি নিজেই একটা বই পড়লেন, পড়ে সেখান থেকে জ্ঞান লাভ করলেন।
হুম।
এক, আপনার জ্ঞান বৃদ্ধি হলো, দুই, আপনার সমস্যা সমাধানের জন্য চেষ্টা, ঠিক আছে? এগুলো হচ্ছে ওসিলা, সফলতা দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ।
হুম।
এখন আপনি যতই চেষ্টা করেন না কেন, যদি আল্লাহ তাআলা না চায়, আপনি কখনো কিন্তু ওই কাজে সাকসেস হতে পারবেন না। এখানে তান্ত্রিক কবিরাজ যারা আছে বর্তমান সময়ে, এরা প্রত্যেকটাই ভণ্ড বলা যায়, প্রতারক বলা যায়, কারণ এরা প্রকৃত কোনো কবিরাজ না, বুঝতে পেরেছেন? যদিও আছে, আমি সকলকে উদ্দেশ্য করে বলছি না, কিন্তু কিছু প্রতারক আছে যারা অন্যের ভিডিও ব্যবহার করে মানুষকে ধোকা দিচ্ছে।
হুম।
সেজন্য আপনাদের উচিত হবে এই বিষয়ে সতর্ক থাকা, সাবধান থাকা। এতগুলো টাকা এ ধরনের কাজের ক্ষেত্রে খরচ না করে নিজের পরিবারের জন্য বা অন্য ক্ষেত্রে প্রয়োগ করুন। যদি আপনার এই কাজে আসার এতটাই মানে প্রয়োজন হয় যে না আপনি কোনোভাবেই কিছু করতে পারছেন না, আধ্যাত্মিকভাবে ট্রাই করতে চান, তো নিজেই ট্রাই করতে পারেন, বুঝতে পারছেন? এখানে হচ্ছে যদি আমি পারি, সাপোজ আমি একজন আধ্যাত্মিক ব্যক্তি বা আমি অনলাইনে বিজ্ঞাপন ছাড়ি, মানুষকে শেখাই, তো এখান থেকে আপনারা একটু টুকটাক ধারণা পেতে পারেন বা এখান থেকে নিজেরাও একটু চেষ্টার মাধ্যমে করতে পারেন।
হুম। হুম।
যদি এটা না হয় তাহলে আপনারা আপনাদের লাইব্রেরি বা যেখান থেকে হোক একটা কিতাব বা বই সংগ্রহের মাধ্যমে সেখান থেকে জ্ঞান লাভ করে আপনারা কিন্তু এটার কাজ নিজেই করতে পারবেন। এখন আপনি হচ্ছেন ভুক্তভোগী, আপনার সমস্যার সমাধান অতি প্রয়োজন, অনেক চেষ্টা করেছেন, অনেকভাবে কোনো কিছুই কিছু করতে পারছেন না, তখন আপনি একবার এই আধ্যাত্মিকতার বিষয়টি স্মরণ করে আপনি এই চেষ্টা করতে চাচ্ছেন। তো এখানে আপনার আর আমার মধ্যে কিন্তু কোনো পার্থক্য নাই, ঠিক আছে? আপনিও যেমন রক্তে মাংসে গড়া মানুষ, আমিও ঠিক তেমনই রক্তে মাংসে গড়া মানুষ।
না।
আর আমি এই বিষয়ে বই পড়েছি, জ্ঞান লাভ করেছি এবং কয়েকজন শিক্ষকের কাছে গিয়েছি, এখান থেকে আমি একটা ধারণা পেয়েছি। তো আপনারা যদি আমার ভিডিওগুলো দেখেন বা এরকম আরও ভালো ভালো ভিডিও আছে সেগুলো যদি দেখেন, সেখান থেকে একটা জ্ঞান লাভ হবে। জ্ঞান লাভের মাধ্যমে আপনারা একটা সময় নিয়ে কাজ করে ওই কাঙ্ক্ষিত কাজে ফলাফল লাভ করতে পারবেন। আর এখানে 1 ঘন্টায় ফলাফল, 2 দিনে ফলাফল, 7 দিনে ফলাফল, 100% গ্যারান্টি, এই নয় সেই কাজ, হ্যাঁ এখনই টাকা দেন কাজ হয়ে যাচ্ছে, এগুলো হচ্ছে সব ভাওতাবাজি। তো আপনাকে প্রথমেই সে একটা ইঙ্গিত দিয়েছিল, ঠিক আছে? ইঙ্গিতটা হলো যে আপনাকে বলেছিল যে তার শরীর বন্ধ আছে, এটা প্রবেশ করতেছে না। সে কেমনে জানলো যে তার শরীর বন্ধ আছে? আমার প্রশ্ন এটাই। যদিও তার কাছে জিন থাকে, সে জিনও কিন্তু এই বিষয়ে সঠিক তথ্য দিতে পারবে না, যদিও দিয়ে থাকে, তো সেক্ষেত্রে সে কেন এই কাজটি করতে পারলো না আর আপনার কাছ থেকে এতগুলো টাকা হাতিয়ে নিয়ে আপনাকে ব্লক করে দিল?
হুম।
এই বিষয়ে কি আপনি আইনি সহায়তা নেন নাই?
না, আমি আইনি সহায়তা নিই নাই, আমি তার অনেকগুলো নাম্বার দিয়ে কন্ট্যাক্ট করছি। তো সে আমার এই কথাটাই বলছে যে আপু আমি চেষ্টা করতেছি, আমার ওই নাম্বারটা হয়ে গেছে, আমি আপনার কাজ করতে গেছি, এরকম কিছু আমার বইলা সে আমারে মানে বারবার অপেক্ষা করতেছে। তার তো বুঝতেই পারছি যে আসলে বিষয়টা কি।
এটা ভুল কথা। আপনি কি তাকে ভিডিও কলে দেখছেন সরাসরি?
না, হ্যাঁ ভিডিও কল দিছিলাম। সে আসলে একটা তান্ত্রিক, সে আমায় দেখাইছে, সে আমার সবই মানে দেখাইছে যে তার তার কাজ বাজ সম্পর্কে আমার সব দেখাইছে। আমি তার ভিডিও কল দিছিলাম, প্লাস কিছু স্ক্রিনশট পিকচার তারপর আমি নিছিলাম তার থেকে, নিয়েই আমি টাকাগুলো দিছি। তো সে আসলে করতেই পারে নাই নাকি করে নাই, এটা তার তার সেই জানে।
আল্লাহ, সবচেয়ে আমার একটা বিষয় খারাপ লাগছে, আপনি একটা মানুষকে চেনেন না, জানেন না, না চিনে জেনে বিশ্বাস করে এতগুলো টাকা দিলেন, এতে আপনি ক্ষতিগ্রস্ত হলেন, আপনার শখের জিনিসগুলো নষ্ট হলো, আপনার কাজের কাজ তো কিছুই হলো না, বরং আপনি প্রতারিত হলেন।
হ্যাঁ, প্রতারিত হয়েছি।
যেহেতু আমি আপনার কথাগুলো একটু রেকর্ড করতেছি, তো আপনি চাইলে দর্শকদের জন্য একটা মেসেজ দিতে পারেন যাতে তারা সতর্ক থাকতে পারে।
যে আমি সবাইকে এটাই বলতে চাই যে আমি যে প্রতারণার শিকারটা হইছি, প্রতারিত হইছি, এরকম প্রতারিত জানি কেউ না হয়। কারণ হচ্ছে মানে আমি আমার কানের দুল বিক্রি করছি বা অন্য জন অন্য একটা কিছু করতে পারে। আর সবাই এটাই বলবো যে তারা যেন এই ধরনের কাজে এতগুলা টাকা কেউ না দেয়। যদি আমি যেহেতু অনলাইনেই করছি।
না, এতগুলো টাকা কেন, টাকা যেন না দেয়, বুঝছেন? টাকা না দেয়, নিজের কাজ যেন নিজেই করে, যাতে চেষ্টা করে।
হ্যাঁ।
একজন, আমি যে কবিরাজ, ঠিক আছে, আমি যে কাজটা করি আমি কিন্তু চেষ্টা করি, ঠিক আছে? তো ওটা আপনারা নিজেরাও করতে পারবেন, কারণ আমি যে ভিডিওগুলো নিয়ে আসি সেগুলো সবগুলোই কিতাবের মধ্যে থাকে, কিতাব অনুযায়ী আমি ভিডিওগুলো নিয়ে আসি। তারপরেও আপনারা যদি আমার ভিডিওকে ডাউট মনে করেন তাহলে লাইব্রেরি থেকে বা বিভিন্ন পুস্তকালয় থেকে বই সংগ্রহের মাধ্যমে জ্ঞান অর্জন করে কাজ করতে পারেন আধ্যাত্মিক বিষয়ে। তাছাড়া আপনারা চাইলে তাহাজ্জুদের নামাজ আদায় করে মহান আল্লাহ তাআলার কাছে চাইতে পারেন, আপনার বিশেষ সমস্যা সেটা আল্লাহ তাআলার কাছে বলতে পারেন, ফেরেশতাদের কাছে বলতে পারেন।
হুম।
তো ঠিক আছে, আপনি যেহেতু একটা ধকলের মধ্য দিয়ে গেলেন, তো আপনাকে আর কি বলবো, আপনাকে বলার মতো কোনো ভাষা আমার নাই। তবে এটাই বলবো, আপনি সাবধান থাকেন, সতর্ক থাকেন, আর পরবর্তীতে যাতে এ ধরনের ভোগান্তির সম্মুখীন না হন এটাই আমি আশা করব।
জি, জি ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, আমি একটু পরে আপনাকে কল দিচ্ছি, যেহেতু আপনার কথাগুলো আমি ভিডিও করতেছি তো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনারা সকলেই অবগত হলেন যে এই মেয়েটি কিভাবে একজন প্রতারকের কাছে প্রতারিত হলো।
আপনারা সকলেই আজকের এই আলোচনার মাধ্যমে সতর্ক থাকবেন, সাবধান থাকবেন। বর্তমান সময়ে অনেক ব্যক্তি রয়েছে হাড়, হাড্ডি, মাথা এবং বিভিন্ন সারজংশ নিয়ে তান্ত্রিক কবিরাজের মতো আসন সৃষ্টি করে আপনাদেরকে বলতে পারে যে আমি আসনে কাজ করতেছি, আমি একজন তান্ত্রিক, আমি একজন কবিরাজ, আসেন আমি আপনাকে কাজ করিয়ে দিচ্ছি। এইভাবে আপনাকে প্রলোভন দেখিয়ে এমনকি তারা আপনাকে কিছু প্রমাণ দেখাবে। সেই প্রমাণগুলো হচ্ছে ফ্যাক্ট প্রমাণ। ওই প্রমাণগুলো ওদের নিজেদের লোক দ্বারা সৃষ্টি। ওই প্রমাণ আপনাকে দেখিয়ে আপনার কাছ থেকে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নেওয়ার চেষ্টা করবে। যেমনটা এই মেয়েটা সেই ব্যক্তির কাছে প্রতারিত হলো। প্রথমে আপনার কাছ থেকে অল্প টাকা চাবে বা আপনি দিয়ে দিলেন, তারপরে বলবে জিন মিষ্টি খেতে চেয়েছে, তারপর বলবে যে আপনার স্বর্ণলঙ্কারগুলো কুরিয়ারের মাধ্যমে আমার কাছে পাঠিয়ে দিন, সেখানে কাজ করে আপনাকে ফেরত পাঠাবো, ওগুলো আপনি ইয়ে করবেন, মানে এভাবে বলে আর কি। তো তারপর বলতে পারে যে পাঠা জবাই দিতে হবে, হ্যাঁ টাকা দেন। এইভাবে বিভিন্ন কারসাজির মাধ্যমে আপনার কাছ থেকে মোটা অঙ্কের একটা টাকা হাতিয়ে নেবে। নেয়ার পর তারপর যখন আপনি আবার তার সাথে যোগাযোগ করবেন যে আমার কাজটি কেন হচ্ছে না, আমার কাজটি দ্রুত দরকার, তখন আপনাকে বলবে যে ভিডিও কলে এসে আপনাকে উলঙ্গ হতে হবে, আপনার শরীর দেখাতে হবে। বেশিরভাগ ক্ষেত্রে মেয়েদেরকে বলা হয়। এবং যখন শরীর দেখাবেন আপনার ওটা স্ক্রিন রেকর্ড করবে অথবা হচ্ছে অন্য ফোন দিয়ে ভিডিও ধারণ করবে, করে আপনাকে পরবর্তীতে ব্ল্যাকমেল করবে। এই মেয়েটার ভাগ্য ভালো যে এর কাছ থেকে শুধু ওই নির্দিষ্ট টাকাটাই নিয়েছে বা ভিডিও কলের মাধ্যমে শরীর দেখতে চায় নাই। কিন্তু অনেক ব্যক্তি আমাদেরকে জানিয়েছেন এ ধরনের হচ্ছে কথাবার্তা বলে যে তুলারাশির সাথে সঙ্গম করতে হবে বা আমার সাথে, এ ধরনের কথাবার্তা বলে কিন্তু তারা ওই মেয়ের ইজ্জত নষ্ট করে এবং পরবর্তীতে তারা ভিডিও ফুটেজ ধারণ করে রাখে এবং পরবর্তীতে ব্ল্যাকমেল করে। এ ধরনের আমরা রিপোর্ট পেয়েছি, আমাদের কাছে অনেকে অভিযোগ করেছেন। তো সেজন্য আপনাকে আমি বলবো, বা আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, হয়তো আপনার পরিবারের মধ্যে বন্ধুবান্ধব পরিচিত অনেকেই থাকতে পারে, শরম লজ্জার ভয়ে আপনাকে হয়তো কিছু বলতে পারতেছে না, বা আমাদের সমাজের মধ্যে আমরা কিন্তু প্রতিনিয়ত বিভিন্ন সমস্যার সম্মুখীন হই। তাই আপনাদেরকে বলবো এই ভিডিওটি আপনারা শেয়ার করে দিবেন, এখান থেকে অনেকেই জানবে এবং সতর্ক থাকবে। আমি এই ভিডিওটি এজন্যই নির্মাণ করেছি যাতে আপনারা সতর্ক থাকেন। আমি কিন্তু এই ভিডিওটি রেকর্ডিং না করলেও পারতাম বা এটা এড়িয়েও যেতে পারতাম, কিন্তু আমি মনে করি যে আপনাদের সতর্ক করা আমার অতি উচিত। আমি আপনাদের সবাইকে ভালোবাসি, তাই আমি চাই আপনারা প্রতারিত না হন। বিশেষ করে আমার ভিডিওর কিছু অংশ এবং ছবি এডিট করে ফোন নাম্বার বসিয়ে দিয়ে অনেক দুষ্ট মানুষ রয়েছে, তারা ইউটিউবে, ফেসবুকে এবং টিকটকের মধ্যে আপলোড করে তাদের নাম্বার বসিয়ে ছেড়ে দিচ্ছে। আপনারা আমাকে ভেবে সেখানে যাচ্ছেন, প্রতারিত হচ্ছেন। আমি বারবার বলবো, আমি অনলাইনে কোনো কাজ করি না, আমি শুধু আপনাদেরকে কিতাব বই দিয়ে সাহায্য করি যাতে আপনার কাজ আপনি নিজেই করতে পারেন। এছাড়াও আমাদের ভিডিওর মাধ্যমে যাতে আপনি আপনার উদ্দেশিত সমস্যার সমাধান নিজেই করতে পারেন, বিস্তারিত আলোচনার মাধ্যমে আমি বুঝিয়ে দিয়ে থাকি। এখানে আমি কোনো তান্ত্রিক কবিরাজি কাজ অনলাইনে করি না। তবে ভণ্ড প্রতারক যে সমস্ত তান্ত্রিক কবিরাজ হুজুর রয়েছে, মানুষকে প্রতিনিয়ত ধোকা দিচ্ছে, এরা কিন্তু সন্ত্রাস এবং নেশাখোর বা মাদকদ্রব্যের সাথে জড়িত। তাদের নেশার যোগান দেওয়ার জন্য এবং তাদের চাহিদা পূরণ করার জন্য তারা দাঁড়িয়ে এঁকে, অনেকে আবার তান্ত্রিক সেজে মানুষকে ধোকা দিচ্ছে। আপনারা ওই সমস্ত ধোকাবাজ হইতে সাবধান থাকুন, সতর্ক থাকুন। আমি আপনাদেরকে সতর্ক করে দিলাম এই ভিডিওর মাধ্যমে। এবং আপনি যদি আমাদের ভিডিওর মাধ্যমে দর্শকদেরকে সতর্ক করতে চান, যেমন এই মেয়েটি আপনাকে সতর্ক করলো, ঠিক তেমনই আপনি কিন্তু আমার মাধ্যমে এরকম ভিডিওর মাধ্যমে আরও 10 জনকে জানাতে পারেন। তারাও কিন্তু আপনার ভিডিওর মাধ্যমে উপকৃত হবে, যাতে তারা ভবিষ্যতে এ ধরনের প্রতারিত না হয়। আপনারা যদি আমার সাথে যোগাযোগ করতে চান তাহলে যোগাযোগ করুন kabirajsohanur@gmail.com। এছাড়াও আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এবং লিঙ্ক রয়েছে, সেটা এই ভিডিও ডিসক্রিপশন বক্সের নিচে দিয়ে দিব, আপনারা সেখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এবং আপনি যদি দর্শকদেরকে জানাতে চান অথবা কোনো কিতাব নিতে চান জ্ঞান অর্জনের জন্য এবং আধ্যাত্মিক কাজ করার জন্য, যে কোনো বিষয়ের হতে পারে, একটা কিতাবের মধ্যে অনেকগুলো বিষয় উল্লেখ থাকে যা আপনার প্রয়োজনে আসতে পারে। এর জন্য কোনো তান্ত্রিক কবিরাজের কাছে যেতে হবে না। যেহেতু বর্তমান সময়টা আধুনিক যুগ, ডিজিটাল যুগ, এই যুগে আমরা সকলেই কম বেশি পড়াশোনা জানি, আরবি জানি। আরবি না জানলেও আমরা বাংলায় উচ্চারণ করতে পারি বা পড়তে পারি। খুব সহজে আপনি বাংলায় উচ্চারণের মাধ্যমে ওই জ্ঞানটা লাভ করতে পারবেন। এই হলো বিষয়। তো আপনাদেরকে সতর্কবার্তা জানিয়ে দিলাম, আর আপনারা সবাই সাবধান থাকবেন। বিশেষ করে এ ধরনের ব্যক্তিদের কাছ থেকে আপনারা বিরত থাকবেন। অতি যদি প্রয়োজন হয় তাহলে আপনার নিকটতম তান্ত্রিক কবিরাজের কাছে যাবেন, যাকে আপনি ধরতে পারবেন। এই যে আপুটা যে কবিরাজকে 34,000 টাকা, 5,000 টাকা, 2,000 টাকা, 3,000 টাকা, এইভাবে 40,000-এর মতো টাকা দিল, এই আপুটা যে টাকাটা দিল ওই ব্যক্তিকে ধরতে পারবে? পারবে না। যদি তার নাম্বারটা ট্রাস করা হয়, দেখা যাচ্ছে যে ওটা অন্যজনের সিম। এবং যদি আরও তদন্ত নেওয়া হয় তাহলে দেখা যাচ্ছে যে ওটা জেল খাটা আসামি, সন্ত্রাস এবং মাদক দ্রব্যের সাথে জড়িত, চোরা কারবারি এই সমস্ত ব্যক্তি।
তো এরা কোনো কিছু করতে না পেরে এরা হচ্ছে মানুষকে এভাবে প্রতারিত করতেছে এবং মানুষের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নিচ্ছে। আমি প্রথম তো ভেবেছিলাম হয়তো 5-6 হাজার টাকা নিয়ে হয়তো বা তাকে ব্লক করে দিয়েছে। আমাকে শুধু বলল যে এরকম আমি একটা কাজ করতে চাই, আমাকে একজন প্রতারিত করেছে, আমার কাছ থেকে টাকা নিয়েছে। আমি আগে একটা ভিডিও পাবলিশ করেছিলাম, সেখান থেকে সে জানতে পেরেছে এবং তারপর উনি আমাকে একটা মেসেজ দিয়ে বলেছিলেন। তো আমি তারপর তাকে বললাম যে আচ্ছা ঠিক আছে, আমি একটু পরে আপনাকে কল দিচ্ছি। তো সেটা তো আপনাদের সামনেই আমি দিলাম, আপনারা শুনলেন। আর আপনারা এখান থেকে সাবধান থাকুন, সতর্ক থাকুন, আর এ ধরনের ব্যক্তি হইতে বিরত থাকুন। কেননা বর্তমান সময়টা অনলাইন প্রতারণার ফাঁদ, এই ফাঁদে আপনারা পা দিবেন না। আর যদি পা দেন তাহলে আমার তো করার কিছু নাই। আমি এই ভিডিওটি না করলেও পারতাম, তবে এই জন্য করলাম। আপনারা সাবধান থাকুন, সতর্ক থাকুন। আর ভিডিওটি আপনারা আপনাদের আইডিতে শেয়ার করে দিন। আপনার পরিবারের একজন ব্যক্তি যদি দেখে, সে অ্যালার্ট থাকবে, সাবধান থাকবে, সতর্ক থাকবে। তা না হলে দেখা যাচ্ছে যে ভুলবশত আমাদের সতর্কবার্তাগুলো না জানার মাধ্যমে সে যদি ভুলবশত কোনো একজন প্রতারকের পাল্লায় পা দেয়, তাহলে তো আপনার ওই ব্যক্তিটা ক্ষতিগ্রস্ত হলো, এমনকি আপনার পরিবারের সদস্য হতে পারে। আর আপনারা এ ধরনের সামাজিক কাজে যুক্ত হন, ভিডিওটি শেয়ার করুন। তা না হলে ওই দুষ্ট ভণ্ড প্রতারক তান্ত্রিক কবিরাজ হুজুর নামের ব্যক্তিরা আয় পেয়ে যাবে, মানে রায় পেয়ে যাবে। ওই ব্যক্তিটা, ওই ভণ্ড কবিরাজটা যেমন মেয়েটাকে প্রতারিত করলো, সে মোটা অঙ্কের কিন্তু একটা টাকা পেল, যেভাবে হোক মোটা অঙ্কের একটা টাকা পেল। এর মাধ্যমে কি সে উৎসাহ পেল। এই উৎসাহ যদি এই মেয়েটা দেয় এবং আর একজন দেয়, আপনিও ধরেন দিলেন, এইভাবে যদি তাকে উৎসাহ দেন, সে কিন্তু প্রতিনিয়ত মানুষকে ওইভাবে ঠকিয়ে যাবে এবং তাকে প্রতারিত করবে। এমনও হতে পারে, এমন কৌশল করে আপনাকে ব্ল্যাকমেলও করতে পারে। আপনি মান সম্মানের ভয়ে, লোকলজ্জার ভয়ে, হ্যাঁ, আপনি এই কথাগুলো কারোর সাথে শেয়ার করতে পারেন না এবং সে অন্য নাম্বার থেকে বারবার ট্রাই করছে, কিন্তু ফোনটা ধরে আবার সে কেটে দিচ্ছে। তো সেই জন্য আমি আপনাদেরকে বলবো, আপনারা এই ধরনের ভণ্ড তান্ত্রিক কবিরাজদেরকে উৎসাহ দিবেন না। আপনারা সাবধান থাকুন, সতর্ক থাকুন। আপনার সমস্যা রয়েছে রে ভাই, আমি মানি আপনি ভুক্তভোগী, আপনার সমস্যা রয়েছে, আপনার এই কাজটা হওয়া দরকার। তাহাজ্জুদের নামাজ পড়ুন, আল্লাহ তাআলার কাছে চান। আল্লাহ ছাড়া, আল্লাহর হুকুম ছাড়া একটি গাছের পাতাও নড়ে না। সেখানে আমি যত বড় তান্ত্রিক কবিরাজ হই না কেন, এটা কিন্তু পসিবল না। আল্লাহ যদি হুকুম করে, আল্লাহর যদি মনটা গলে যায় আপনার উপর, আপনার কাজটা আল্লাহর হুকুমেই হবে। এখানে তাবিজ কবজ তন্ত্রমন্ত্র করার প্রয়োজন হবে না। তারপরেও যদি আপনি আধ্যাত্মিকতার এই লাইনে প্রবেশ করতে চান বা নিজে একটু এর গভীরতা মাপতে চান, তাহলে আমার এই কবিরাজি তন্ত্রমন্ত্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি প্রতিনিয়ত সকল বিষয়ের আধ্যাত্মিক ভিডিওগুলো আপলোড করি, এটা আপনাদের জন্য, যাতে আপনারা এখান থেকে জানতে পারেন, বুঝতে পারেন, আপনার যাতে আধ্যাত্মিক জ্ঞানগুলো একটু অর্জন হয় আর যাতে আপনারা সতর্ক থাকেন। আমি এখন থেকে প্রতিনিয়ত এ ধরনের সতর্কতামূলক ভিডিও তৈরি করব। আর আপনারা যদি কেউ দর্শকদেরকে জানাতে চান তাহলে জানাতে পারেন, সরাসরি ভিডিও কলের মাধ্যমেও, জুম অ্যাপের মাধ্যমেও আমাদের সাথে শেয়ার করতে পারেন, অথবা এই মেয়েটা যেভাবে বলল ঠিক সেভাবে আপনি জানতে পারেন। আপনার সব কিছু গোপন থাকবে, যেমনটা এনার গোপন রেখেছি। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক তান্ত্রিক কবিরাজ আমার উপর খেপে গিয়েছে, ফেসবুকে এসে গালিগালাজ করতেছে, তারপর খারাপ খারাপ কমেন্ট করতেছে, আমাকে গালি দিচ্ছে। তো আমার কারণে তাদের ভাত বন্ধ হয়ে যাচ্ছে। তো আপনারা কি চান কমেন্ট করে জানাবেন। এ ধরনের আরও যদি ভিডিও চান আমি প্রতিনিয়ত নিয়ে আসার চেষ্টা করব। সেই সাথে আপনাদেরকে সাহায্য করতে হবে, আমাদেরকে জানাতে হবে। সেজন্য ডিসক্রিপশনে চলে যান, ওখান থেকে আমাদের সাথে অ্যাড হন, হয়ে আপনি আমাকে জানাতে পারেন। আপনি একটা মেসেজ লিখবেন যে আমি আপনার সাথে কিছু কথা শেয়ার করতে চাই, আমি ইতিপূর্বে প্রতারিত হয়েছি, এ ধরনের একটা মেসেজ লিখে দেবেন। আমরা আপনার মেসেজকে অ্যাকসেপ্ট করব এবং আপনার সাথে আমরা নিজেরাই যোগাযোগ করে সময় ঠিক করে এরকম ভিডিও তৈরি করে দর্শকদের সামনে উল্লেখ করব। আপনার কারণে যদি আরও 2-3 জন মানুষ উপকৃত হতে পারে তো আপনার সব হবে। তো সকলে ভালো থাকবেন, এই অধমটার জন্য একটু দোয়া করবেন যেন আপনাদের জন্য ভালো কিছু করে যেতে পারি। দুনিয়াতে থাকবোই বা কয়দিন, যে কয়দিন আছি যাতে ভালো কিছু করতে পারি আপনাদের জন্য। এই প্রতারণার যুগে এসে আপনাদেরকে সঠিক বিদ্যা শিখিয়ে যেন ভালো কিছু করে যেতে পারি। আর অবশ্যই আমাকে প্লে বাটন আনতে সাহায্য করবেন, সেজন্য সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।